বাংলাদেশি মুসলমানের নাম বাদ যাবে, রোহিঙ্গাগুলোর নাম বাদ যাবে। দু হাজার এগারোর পরে বাংলাতে চারটে বৃহৎ শিল্প বন্ধ হয়েছে। লেটেস্ট হচ্ছে মেসিকেও চুরি করে নিয়েছে, তৃণমূল খাল বিক্রি করে দিয়েছে তাদের কাছে। এগুলো তৃণমূলীগুলো হাবাত, তার জন্য ওই সেদিন ওদের আচরণ প্রকাশ্যে এসছে। শিক্ষিত দল তো, আমি বলছি তো, একটা বাংলাও ঠিকঠাক লিখতে পারে। তৃণমূলের আমলে এত রকমের চুরি হয়েছে, পেটে শিক্ষা দীক্ষা নেই, বিদ্যা নেই, পুরো দলটাই তো অশিক্ষিত দল। মগজধোলাইয়ের বিষয় নেই, অনেকের সঙ্গে দেখা হবে, অনেকদিন দেখা হয় না। এর বেশি কোনো সূচনা আমার কাছে নেই, পুরোটাই রাজ্য সভাপতি বলতে পারবেন। এটা ওনাদের নির্দেশেই হচ্ছে, আমরা কোনো প্ল্যানিং প্রক্রিয়া এসবের মধ্যে নেই। যেহেতু আমরা পার্টির পুরনো কার্যকর্তা, আমাদেরকেও ডেকেছেন, আমরা যাবো ওদিন। বাকি কিভাবে কি হবে না হবে সেটা রাজ্য সভাপতি বলতে পারবে। কেন ওখানে ডাকা হয়েছে, কি হয়েছে, তার আলোচনা কিছু আছে কি না। আমাদের ডাক পেয়েছি, অনেকের সঙ্গে দেখা হবে, অনেক বছর পরে অনেকের সঙ্গে দেখা হবে, এটুকু আমরা জানি, এটাই আমাদের কাছে আনন্দের। বাকি রাজ্য সভাপতির প্ল্যানিং আছে, তিনি বলতে পারবেন। বাংলা তো অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গা এদের আতুর ঘর, এ নিয়ে তো কোনো দ্বিমত থাকার কথা নয়। এখনো পর্যন্ত ভোটার লিস্টে আটান্ন লক্ষ নাম বাদ গেছে। এটা কোন আটান্ন লক্ষ নাম? যারা মৃত ভোটার। যেমন আমার নিজের বাবা দু হাজার কুড়ি সালে মারা যান, এই এসআইআরই তার নাম বাদ গেল, এতদিন বাদ যায়নি। আর কাদের নাম বাদ গেছে? যারা তৃণমূলের ভুয়া ভোটার থাকে বজবজে, সেখানকার ভোটারও আবার সল্টলেকের ভোটারও, এরকম বেশ কিছু নাম বাদ গেছে। কিন্তু এরপর একটা বড় সংখ্যক নাম বাদ যাবে, যেটা ফাইনাল ড্রাফট, ফাইনাল লিস্ট বেরোবে, যারা মূলত বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা। কাজেই এখনো পর্যন্ত তো কিছু বোঝাই যাচ্ছে না, এখনো তো মর্নিং এর সূর্যটাই ওঠেনি। মর্নিং শোজ the day, আগে সূর্যটা উঠতে দিন, নোটিশগুলো ইস্যু হতে দিন, দেখুন কি কান্নাকাটি শুরু হয়। কাজেই আরো এক এক কোটি কুড়ি লক্ষ কি এক কোটি দেড় কোটির মতো বোধহয় নোটিশ ইস্যু হচ্ছে। আমার ধারণা এর মধ্যে পঞ্চাশ ষাট লাখ নাম বাদ চলে যাবে, যেগুলো বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা। প্রমাণটা দিতে হবে তো। বাংলাদেশি মুসলমানের নাম বাদ যাবে, রোহিঙ্গাগুলোর নাম বাদ যাবে, আর কোনো হিন্দু শরণার্থী যদি সিএ না করেন তার নাম বাদ যেতে পারে। আমি তার জন্য সমস্ত হিন্দু শরণার্থীদের বলবো, যারা মতুয়া আছেন, যারা চাকমা আছেন, যারা বৌদ্ধ আছেন, আপনারা অবশ্যই সিএটা করে নিন। সিএটা হচ্ছে রক্ষা কবচ, সিএটা করে নিলে কারোর নাম বাদ যাবে না। তারা এর মধ্যে যদি সিএ করে নেন তাহলে সেই সমস্যা তাদের কিছু নেই। আমার মনে হয় সিএ করে নিলেই সমস্যার সমাধান হবে।
শিক্ষা দীক্ষা না থাকলে যা হয়। যুবভারতী ক্রীড়াঙ্গনে পঁচিশ হাজার তিরিশ হাজার লোক, হাবাতের মতো মন্ত্রী মেসির ঘাড়ে চড়ে বসে সেলফি তুলছে। যে পনেরো লাখ টাকা দিয়েছে সে ডান দিকে বসে সেলফি তুলছে, যে বিশ লাখ টাকা দিয়েছে সে সামনে বসে সেলফি তুলছে। কুম্ভর সঙ্গে যারাদের পেটে শিক্ষা দীক্ষা নেই, বিদ্যা নেই, পুরো দলটাই তো অশিক্ষিত দল। তার জন্য এই ধরনের হাস্যকর কথা বলতে হবে। ওখানে এক কোটি লোক হয়েছে, এখানে তিরিশ হাজার লোক। bjp শাসিত রাজ্য মহারাষ্ট্র, সেখানে মেসি গেলেন, ওয়াংখেড়ে স্টেডিয়ামে যুবভারতীর থেকে কোনো কম লোক ছিল না। মহারাষ্ট্রের কোনো মন্ত্রীকে দেখেছেন হাবাতের মতো পাশে দাঁড়িয়ে সেলফি তুলতে? এগুলো তৃণমূলীগুলো হাবাত, তার জন্য ওই সেদিন ওদের আচরণ প্রকাশ্যে এসছে। লুটপাট করা কারবার, এলোমেলো করে দে মা লুটে পুটে খায়, টিকিট থেকে পয়সা, সেলফি থেকে পয়সা, মেসি বিক্রি করে পয়সা। আমি কালকে একটি সভায় গেছিলাম হাবড়ায়, সেখানে আমি বলে এসেছি যে তৃণমূলের আমলে এত রকমের চুরি হয়েছে, মানে নিত্য নতুন কৌশলে চুরি হয়েছে, পাথর, বালি, গরু, চিটফান্ড, শিক্ষক, লেটেস্ট হচ্ছে মেসিকেও চুরি করে নিয়েছে। অন্য রাজ্যে কেউ ভাবতেই পারবে না। পনেরো লাখ টাকা, দশ লাখ টাকা, বিশ লাখ টাকা ওই সেলফি বিক্রি হয়েছে এক একটা। কেন সরাতে পারেনি পুলিশ? কেন ওই যারা আশেপাশে ছিল সেই ভিড় প্রায় একশো দেড়শো মানুষের, কেন সরাতে পারলো না? বা তাদের কেন ঢুকতে দিতে বাধ্য হলো? তার কারণ হচ্ছে তারা তো সবাই টাকা দিয়েছে। কিছু একজন দুজন আছেন যারা খুব প্রভাবশালী, তাদেরকে বাদ দিলে যারা ওখানে আশেপাশে ছিল কেউ না কেউ কোনো দালালকে টাকা দিয়েছে। এবং এই যে ফিয়াস্কোটা হলো, আমার মনে হয় যে এইসব এসআইটি টেসআইটিতে কিচ্ছু হবে না, তৃণমূলের টপ লেভেল জড়িত, এর জন্য সিবিআই ইনভেস্টিগেশন হলে। শিক্ষিত দল তো, আমি বলছি তো, একটা বাংলাও ঠিকঠাক লিখতে পারে না, প্রতিবাদ জানাতে পারে, প্রতিবাদও বলতে পারে না, প্রতিবাদকে প্রতিবাদ বলে, এদের এরকম দুরবস্থা। তার জন্য এই অশিক্ষিত দল যত তাড়াতাড়ি বাংলা থেকে বিদায় হয় তত বাংলা এবং বাঙালির মঙ্গল, সেটা হওয়া খুব দরকার। কোনো ভারতীয় জনতা পার্টির, আমি আগেও বলেছি, কেন্দ্র সরকার অত্যন্ত বেশি গণতন্ত্রে বিশ্বাস করে, তার জন্য এখানে রাষ্ট্রপতি শাসন হয়নি। এটা যদি ইন্দিরা গান্ধীর সরকার হতো, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, করতেন না, তারা এখানে এতদিনে প্রেসিডেন্স রুল ইম্পোজ করতেন, সবকটাকে জেলে পড়তো। নরেন্দ্রভাই মোদীজি, অমিত শাহ অত্যন্ত বেশি গণতন্ত্র প্রেমী, সংবিধানকে খুব মানেন, মাথার উপরে রেখেছেন, তার জন্য এখনো এদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। সেই শিশুপালের একশোখানা সুযোগের মতো এটাও তারা পাচ্ছে। ডকুমেন্ট নিয়ে আসো, তখন গিয়ে বলবে আমার তো ডকুমেন্ট পুড়ে গেছে, আমি কি করে আনবো?
আমার ডকুমেন্ট তো ছিলই না, কিন্তু আমিও গিয়ে বলবো, ক্লেম করতে পারি যে আমার ডকুমেন্ট পুড়ে গেছে, আমার বার্থ সার্টিফিকেট পুড়ে গেছে, আমার বাবার পেনশনের বই পুড়ে গেছে। সেগুলো ক্লেম যাতে করা যায় তার জন্যই আগুনটা লাগানো হয়েছে। তারাই করেছেন, স্বাভাবিক আছে। তো সব রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান সব তৃণমূলের ভোটার। এই তো একটাকে লাভলি খাতুন না কি নাম চলছে মিডিয়ায়, এ বাংলাদেশি কিন্তু পঞ্চায়েত প্রধান তৃণমূলের। এরকম যত আছে, শাহজাহানের ডেরায় যত আছে, জাহাঙ্গীরের ডেরায় যত আছে, আরাবুলের ডেরায় যত আছে, এরকম বাবর, আকবর, শাহজাহান, হুমায়ুন যত আছে, দেখবেন সব ডেরায় বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গাগুলো বসে আছে। বেশি দূর যেতে হবে না, আমাদের সল্টলেকের আমার বাড়ির সামনে সিটি সেন্টারে চলে যাবে, সেখানে রোহিঙ্গার বস্তি হয়ে গেছে। আপনার যদি মনে থাকে, এই দুর্গাপুজোর আগে কলকাতায় খুব বৃষ্টি হল, বন্যা হয়ে গেল। কেউ বললেন যে আকাশ ভেঙে পড়েছে, কেউ বলছে ভয়ঙ্কর অবস্থা, কর্পোরেশন ব্যর্থ। আসল কারণ এগুলো নয়। আমাদের সল্টলেক দমদম এলাকায় দুটো খাল আছে, একটা খালের নাম কেষ্টপুর খাল, আমার বাড়ির পাশ দিয়ে গেছে, আর একটা খাল বাগজোলা খাল। এই কেষ্টপুর আর বাগজোলা খালকেও তৃণমূল বিক্রি করে দিয়েছে।
কিভাবে?
এখানে মাটি ফেলে, এই যে আপনি যদি নিউ টাউন এলাকা দিয়ে যান, আমাদের কেষ্টপুর খাল ধরে যান, দেখবেন যেখানে খালগুলো বেঁকছে, দমদমে বাগজোলাতে মিশছে, বা বাঙুরে যদি যান, বাঙুর এবং দমদম পার্কের যশোর রোডের উপরে যে খালটা, বাগজোলা খালের অংশ, সেখানে পুরোপুরিভাবে বাড়ি তৈরি হয়ে গেছে। তার উপরে কেষ্টপুর এলাকায় যাবেন, দেখবেন খালের উপরে বাড়ি তৈরি হয়ে গেছে, মাটি ফেলে বাড়ি তৈরি হয়ে গেছে। এই বাড়িগুলোতে সব রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানগুলো থাকে। তৃণমূল খাল বিক্রি করে দিয়েছে তাদের কাছে, তার ফলে জল পাস হচ্ছে না। পৌর এই আমাদের দুর্গাপুজোর আগে এই পর্যায়ে বন্যা হয়ে গেল। সল্টলেকে কোনোদিনও জল দাঁড়ায় না এরকম বৃষ্টিতে। এবার সেক্টর টু আর সেক্টর থ্রি জলের নিচে ছিল, সেক্টর ওয়ান ছিল না। আপনি আমার বাড়িতে এসেছেন, এখানে সেক্টর ওয়ান, এখানে জল জমেনি, কিন্তু সেক্টর টু সেক্টর থ্রি সেটা পর্যন্ত জলের নিচে ছিল, কারণ জলই বেরোচ্ছে না। আচ্ছা আমাকে বলুন, এবারে দুর্গাপুজোর আগের বৃষ্টি কি আটাত্তর সালের থেকে বেশি বৃষ্টি হয়েছে? হতে পারে না। আমরা তখন ছোট ছিলাম, কিন্তু যা রেকর্ড আছে আটাত্তর সালের মতো বৃষ্টি কখনো হয়নি আমাদের। সেই সময় আশেপাশের জায়গায় জল জমেনি। হ্যাঁ, ওই সময় সল্টলেকটা আর অন্য একটা অংশে জল ছিল, জলের ভাগ বেশি ছিল। ইন্ডাস্ট্রিয়াল পার্কে কে গেছে ইন্ডাস্ট্রি করতে? কোথাও ইট ভাটা হয়েছে, কোথাও ধূপকাঠির দোকান হয়েছে? আর উনি তখন ঘুগনি তৈরি করতে বলেছেন। কালকে আমি একটি ভিডিও দেখছিলাম, কালকের ভাষণ কিনা আমি জানি না, উনি বলছেন যে বাড়িতে বলো ঘুগনি তৈরি করে দিতে, সেটা নিয়ে ট্রেনের প্ল্যাটফর্মে বিক্রি করবে। ওনার শিল্পের বুদ্ধি হচ্ছে ঘুগনি তৈরি, চপ, মুড়ি। এই দু হাজার এগারোর পরে বাংলাতে চারটে বৃহৎ শিল্প বন্ধ হয়েছে। আমি নাম করে বলছি। আমাদের ছোটবেলায় আমরা যে গাড়ি চড়তাম সে গাড়িটার নাম অ্যাম্বাসেডার গাড়ি, তৈরি করতো কারা? হিন্দ মোটর, বন্ধ হয়ে গেল। যে টায়ার বা চাকা যারা তৈরি করতো, এশিয়ার সব থেকে বড় টায়ার কোম্পানি ছিল, সেটা হচ্ছে ডানলপ, হুগলির সাহাগঞ্জ, বন্ধ হয়ে গেল।
কালকে বালিতে যে জুট মিল বন্ধ হলো।
আমি বলিনি চারটে কারখানা যেগুলো বন্ধ হয়েছে এগুলো সবার জানা দরকার। তিন নম্বর হচ্ছে এশিয়ান পেন্টসের হাওড়ার রঙের কারখানা, কয়েক হাজার মানুষ কাজ করতেন। আর চতুর্থ হচ্ছে দমদমের যেসব, সব কটা বন্ধ হয়েছে দু হাজার এগারোর পর। এতগুলো কারখানা বন্ধ হয়ে গেল, আমি সিঙ্গুরের কথা তুলছিই না। আপনি একটা কারখানার নাম বলুন যেটা হিন্দ মোটরের রিপ্লেসমেন্ট হয়েছে, যেটা যেসবের রিপ্লেসমেন্ট হয়েছে। উনি শিল্প চপ মুড়ি ধূপকাঠি বুঝেন কি কয়, আমি বলছি পুরো দলটা অশিক্ষিতদের ভর্তি। সেদিন মেসির কাহিনীতে বোঝা গেছে পুরো দলটা অশিক্ষিতদের ভর্তি, অশিক্ষিতদের নিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে, হাবাত এবং অশিক্ষিত। আমাদের মাথা হেট হয়ে গেছে বাঙালি বলে। আমরা যখন ওয়াংখেড়েতে দেখছি মেসির অনুষ্ঠান, এমনকি যখন আমি কংগ্রেস শাসিত হায়দ্রাবাদেও দেখছি মেসির অনুষ্ঠান, সর্বশেষ গুজরাট এবং তার মাঝে দিল্লি, শেষ তিনটে রাজ্য bjp শাসিত। আমাদের মাথা বাঙালি হিসেবে হেট করে দেওয়ার জন্য এটা যথেষ্ট।
মাননীয়া তো বলেন বাংলাকে গুজরাট হতে দেব না।
তো দিচ্ছেন না, তার জন্য বাঙালি গুজরাটে কাজ করতে যাচ্ছে। আপনার ঘরের ছেলে চাকরির খোঁজে আহমেদাবাদে যাচ্ছে, আমার পাশের বাড়ির ছেলে কাজের সন্ধানে ইন্দোরে যাচ্ছে। এর বাইরে নরেন্দ্র ভাই মোদিজি এবং অমিত শাহজি অত্যন্ত বেশি গণতন্ত্র প্রেমী, সংবিধানকে মাথার উপর রাখেন, তার জন্য এরা কেউ জেলেও যায়নি আর ভারত পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনও হয়নি। যদি এরকম কাণ্ড কারখানা ইন্দিরা গান্ধীর মতো একজন অগণতান্ত্রিক সরকারের আমলে হতো, পশ্চিমবঙ্গে এরা সবকটা জেলে থাকতো এবং রাষ্ট্রপতি শাসন হতো।